আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের সেট ও ফাংশনের চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে বোর্ড প্রশ্নটি আসছিল সেই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করি। দেখো এখানে প্রশ্নটি দেওয়া আছে, ক নম্বরে আছে এফ অফ -3 এর মান নির্ণয় করো, একদম সিম্পল। ক নম্বর, তাহলে এফ অফ এক্স সমান কত দেওয়া আছে? তাহলে এখানে লিখে নাও, দেওয়া আছে এফ অফ এক্স সমান 3x minus 4 divide by 3x minus 4 divide by 5x 5x minus 8, এটা দেওয়া আছে। তা তোমার নির্ণয় করতে হবে এফ অফ -3, অতএব এফ অফ -3, এক্সের মান কত আছে -3, তাহলে তুমি রাইট সাইড ওই এক্সের জায়গায় -3 বসাই দাও, এই যে 3 আছে -3 বসাই দাও -4, এই যে 5 আছে এক্সের জায়গায় -3 বসাই দাও -8, তাহলে 3 3 9 -9 -4, 3 5 15 -15 -8, এবার 9 4 13 -13 আর 8 5 13 23 -23, তা মাইনাস মাইনাস কাটাকাটি 13/23, এটা হচ্ছে আমাদের ক নম্বর রেজাল্ট। দেখো হয়ে গেছে। এরপরে খ নম্বরটা দেখো, খ নম্বরে এই ফাংশনের, তাহলে আমাদের খ নম্বরে এটা মান বের করতে বলছে, সেটা হচ্ছে f of 1 by x square minus 1 divide by f of 1 by x square plus 1। তাহলে এইটার মান বের করতে হলে তোমাকে লাগবে কি বলতো, লাগবে f of 1 by x square. যদি তোমার কাছে f of 1 by x square মান থাকে তাহলে তুমি উপরে নিচে বসাই দাও, বের হয়ে যাবে। এখন আমাদের যেটা ফাংশন দেওয়া আছে এই যে উদ্দীপকে, সেখান থেকে বের করে নিতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে এফ অফ এক্স সমান 3x minus 4, এই যে 3x minus 4 আর নিচে 5x minus 8, এটা আমাদের দেওয়া আছে। তো এখান থেকে তোমাকে f of 1 by x square মান বের করে নিতে হবে। তো অতএব আমরা যদি এটা করি, দেখো f of 1 by x square, আমরা এটা মান বের করে নিই। এক্সের জায়গায় লিখছি কি 1 বাই এক্স স্কোয়ার, রাইট সাইডেও তুমি এক্সের জায়গায় লিখে দাও 1 by x square minus 4, 5 into 1 by x square minus 8। দেখো এই একসাথে কিন্তু এই যে 1 বাই এক্স স্কোয়ার লিখবা, আবার 3 1 3, 3 বাই এক্স স্কোয়ার লেখা যায়, 5 বাই এক্স স্কোয়ার লেখা যায়, ঠিক আছে। তা এটা না লিখে তুমি যদি একসাথে চিন্তা করো যে আমি একসাথে 3 বাই এক্স স্কোয়ার লিখে দেবো, অথবা এইখানে 5 বাই এক্স স্কোয়ার লিখে দেবো, কোনো সমস্যা নেই। এরপর উপরে হিসাব করো, লসাগু করো এক্স স্কোয়ার, তাই নিচে যদি এক্স স্কোয়ার, উপর কত আছে এই যে 3, কারণ হর লসাগু সেম হয়ে গেলে উপরেরটা বসে যাবে, আর এই মাঝখানে মাইনাস আছে মাইনাস, এইভাবে পূর্ণ সংখ্যা যদি থাকে ভগ্নাংশ আকারে না, তাহলে এইটা দ্বারা লসাগুরে গুণ হয়ে যাবে, তাহলে 4 এক্স স্কোয়ার হয়ে যাবে। নিচেও সেমভাবে এক্স স্কোয়ার লসাগু, তাহলে এখানে যে 5 মাইনাস, এই কারণ উপরে 5 আছে, এই মাইনাস এই মাইনাস, আর এই যে পূর্ণ সংখ্যা 8 দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে 8 এক্স স্কোয়ার।
দেখো তাহলে উপরে ভগ্নাংশের এই যে সমানের সোজা দাগ, উপরে ভগ্নাংশের নিচে আছে এক্স স্কোয়ার, নিচে এইখানে আছে এক্স স্কোয়ার, এই দুইটা কাটাকাটি যাবে। কাটাকাটি গেলে কি থাকে? উপরে থাকে 3 মাইনাস 4 এক্স স্কোয়ার আর নিচে থাকে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার। এইটা বের হয়েছে কার ভ্যালু? এটার ভ্যালু। তা আমরা এটা একটু নোট করে রাখতে পারি যে f of 1 by x square এটার ভ্যালু হচ্ছে 3 মাইনাস 4 এক্স স্কোয়ার আর এটা হচ্ছে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার। ওকে, এখন তোমাকে যেটার মান বের করতে বলছে সেটা হচ্ছে প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিতে কি আছে? প্রদত্ত রাশিতে আছে f of 1 by x square minus 1 আর নিচে প্লাস 1। তাহলে প্রদত্ত রাশি f of 1 by x square minus 1 আর এখানে f of 1 by x square plus 1, এটা কিন্তু আছে। দেখো এই যে প্রশ্নের ভিতরে দেওয়া আছে চট্টগ্রাম বোর্ড, হ্যাঁ -1 প্লাস 1 দেওয়া আছে। তো এইখানে তুমি মানটা বসিয়ে দাও, এই যে f of 1 by x square মান আমরা বের করে নিয়েছি না, এটা তুমি বসাই দাও যে 3 minus 4 x square divide by 5 minus 8 x square. দেখো তো এই যে আমাদের f of 1 by x square আছে না, এই যে f of 1 by x square মান আমরা বের করে নিয়েছি, এটা এখানে বসাই দেবেন, অবশ্যই দেবা -1, নিচেও সেমভাবে এখানে বসাই দাও 3 minus 4 x square divide by 5 minus 8 x square plus 1, এই যে বসিয়ে দিলাম। এরপর আমাদের উপরে লসাগু করতে হবে। তো লসাগু করতে গেলে দেখো এই একটা ভগ্নাংশ, এই পুরোটাই কিন্তু একটা ভগ্নাংশ, এখানেও এই পুরোটাই একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের নিচে হর হিসেবে আছে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার আর এটা পূর্ণ সংখ্যা, তাহলে লসাগু হয়ে যাবে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই যে হর আর লসাগু সেম, উপরটা বসে যাবে, উপরে কি আছে 3 মাইনাস 4 এক্স স্কোয়ার, আর এইখানে যে একটা পূর্ণ সংখ্যা আছে এই যে -1, এইটা দ্বারা এই লসাগুরে গুণ করে এখানে বসবে। -1 দ্বারা যদি এই টোটালটার গুণ করো, এই যে 5কে গুণ করো, তা -5 -1 দিয়ে যদি মাইনাস এই মাইনাস 8 এক্স স্কোয়ারকে গুণ করো, মাইনাস মাইনাসে প্লাস 8 এক্স স্কোয়ার। নিচেও সেমভাবে লসাগু করো, তা নিচেও সেমভাবে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার হচ্ছে লসাগু, তাহলে হর লসাগু সেম, উপরটা বসে যাবে, কত আছে 3 মাইনাস 4 এক্স স্কোয়ার, আর এই প্লাস 1 দ্বারা এটা গুণ করলে এইটাই বসবে, শুধু প্লাস দ্বারা গুণ করলে সাইন পরিবর্তন হয় না, তাহলে প্লাস 5 মাইনাস 8 এক্স স্কোয়ার।
এরপর দেখো এই যে হর হর সেম কাটাকাটি যায়, উপরের টোটাল ভগ্নাংশটার নিচে যেটা আছে হর আর এইখানে যে হর কাটাকাটি যাবে। তাহলে এই টোটালটা এটা খাতায় আবার তোমরা কেটো না, এই টোটালটার সাথে এই টোটালটা কেটে কাটাকাটি যাবে। তা থাকবে উপরে থাকবে এই লাইন আর নিচে থাকবে এই লাইন। এইটা আমরা একটু ক্যালকুলেট করে লিখে দিই। দেখো কি কি আছে, সংখ্যার দিক দিয়ে আছে কত, এইটা এইটা, আর এক্স স্কোয়ার দিক দিয়ে আছে এইটা এইটা। তা তুমি আগে এক্স স্কোয়ারটা হিসাব করো, মাইনাসের 4টা এক্স স্কোয়ার প্লাসের 8টা এক্স স্কোয়ার, তা প্লাসের 4টা এক্স স্কোয়ার আসবে, আর প্লাসের আছে 3 মাইনাসের আছে 5, তাহলে মাইনাসের 2 আসবে। নিচে হিসাব করো, দেখো এই যে 4টা এক্স স্কোয়ার আছে মাইনাসের, এই 8টা এক্স স্কোয়ার আছে মাইনাসের, তাহলে মাইনাসের 12টা এক্স স্কোয়ার, আর সংখ্যা দিকে 5 আর 3 8 প্লাস 8। এরপরে আমরা এই উপর থেকে এটা 2 কমন যায়, দেখো 2 কমন গেলে থাকবে আর 2 এক্স স্কোয়ার মাইনাস 1, এই যে 2 কমন নিচ্ছি উপর থেকে, আর নিচে কিন্তু 2 কমন নিব, 2 কমন নিলে থাকবে, আমরা সংখ্যাটা আগে লিখি, 2 কমন নিলে এই যে 8কে 2 দ্বারা ডিভাইড করলে 4, আর এটাকে 2 দ্বারা ডিভাইড করলে 6, মাইনাস 6 এক্স স্কোয়ার, এই 2 2 কাটাকাটি থাকবে কত 2 এক্স স্কোয়ার মাইনাস 1, আর নিচে 4 মাইনাস 6 এক্স স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। দেখো এইখানে নিচে আরও 2 কমন নিচে কিন্তু নেওয়া যায়, কোনো সমস্যা নেই। তোমাদের এখানে অ্যান্সারে কিন্তু দেওয়া আছে যে নিচে আরও 2 কমন নিচে, দরকার নেই, তুমি যদি এইটা লেখো হবে। তোমাদের এইখানে অ্যান্সারে এরকম দেওয়া আছে, যেমন এইখান থেকে আরও একটা 2 কমন নেওয়া যায়, তা থাকবে 2 মাইনাস 2 দ্বারা ডিভাইড করলে 3 এক্স স্কোয়ার, আর উপরে তো 2 এক্স স্কোয়ার মাইনাস 1, এটাও অ্যান্সার হবে, এটাও 100% অ্যান্সার হবে। এই ছিল আমাদের খ নম্বর। এরপরে গ নম্বরটার দিকে তাকাও, দেখো প্রশ্নটা পড়ো। গ নম্বরটা আছে এস অন্যায়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। দেখো এস অন্যায়টিকে এইখানে কিন্তু এক্স ওয়াই একটা ক্রোমোজোম, আগের পর্বগুলো যদি তুমি দেখে থাকো তাহলে কিন্তু এটা একদম সহজ। এখানে এর একটা ভ্যালু দেওয়া আছে, এর সেটগুলো দেওয়া আছে -2 -1 0 1 2 3, কয়টা ভ্যালু দেওয়া আছে, 6টা ভ্যালু দেওয়া আছে। আর এই যে তুমি এস অন্যায়টিকে উদ্দীপকটা পড়ো, এই যে এস সমান যেটা দেওয়া আছে যে এক্স বিলংস টু এ, এক্সের মানও নিতে বলছে এর ভিতর থেকে, ওয়াই এর মানও নিতে বলছে এর ভিতর থেকে, আর শর্ত দিছে y minus x is equal to 1, অতএব ওয়াই সমান লেখা যাবে এক্স প্লাস 1। তাহলে তুমি ওই সেমভাবে একটা ঘর করো, এইভাবে বক্স করো, তা দেখো এখানে কয়টা উপাদান আছে? 6টা, তা আমাদের ঘর লাগবে 7টা। এখানে করলাম 4টা, আর এইখানে করবো আমরা 3টা। এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। তাই মানগুলো বসাই দাও, এক্সের মানগুলো বসাই দাও এখানে। এই যে এক্সের মান নিতে বলছি এর ভিতর থেকে -2 -1 0 1 2 3। এরপর তুমি এখানে বসাই দাও এক্সের জায়গায় এই যে -2 বসাই দাও, -2 + 1 -1, -1 বসাই দাও 0, 0 বসাই দাও 1, 1 বসাই দাও 2, 2 বসাই দাও 3, 3 বসাই দাও 4। ঠিক আছে, এখন তুমি খুঁজে দেখো তো, যেহেতু তোমাকে বলছে ওয়াইয়ের মান নিতে বলছে এর ভিতর থেকে, ওয়াইয়ের মানগুলো এর ভিতর থেকে আছে কিনা, এই যে -1 আছে, 0 আছে, 1 আছে, 2 আছে, 3 আছে, এই 4 নাই। তাহলে আমরা বলতে পারবো 4 not belongs to এ। সুতরাং দেখো একই নিয়মে, সুতরাং এই যে 3 4 যে একটা অন্যায় আছে না, এটা not belongs to S, S এর মধ্যে নাই। অতএব এস সমান আমরা লিখতে পারবো এই যে -2 -1, এই একটা, আর একটা হচ্ছে যেমন -1 0, তারপর 0 1 1 2, তারপরে 2 3, এই যে 2 3, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করতে পারি। তো এটার আমাদের রেঞ্জ নির্ণয় করতে বলছে, তাহলে রেঞ্জ নির্ণয় করলে ওই যে ওয়াইয়ের মানগুলোকে বলা হয় রেঞ্জ, অতএব এই যে range S is equal to second bracket দিয়ে ওয়াইয়ের যতগুলো ভ্যালু আছে -1 0 1 2 3, এটা হচ্ছে রেঞ্জ। এই দেখো এই ওয়াইয়ের মান, এই সেকেন্ড ভ্যালুটা, এই যে ওয়াইয়ের মান এইটা, এই যে -1 0 1 2 3, এইখানে দেখো -1 0 1 2 3। এটা ছিল আমাদের চট্টগ্রাম বোর্ড 2025 সালের বোর্ড প্রশ্নের গ নম্বর। দেখো তো এইভাবে যদি করতে পারো একদম 100% রেজাল্ট মিলে যাবে। তো এই ছিল আজকে আমাদের সেট থেকে একটা বোর্ড কোশ্চেন সলভ। তো এভাবে যদি তোমরা করতে পারো, এই চ্যাপ্টার থেকে যেভাবেই প্রশ্ন আসুক না কেন যে কোনো প্রশ্নের অ্যান্সার করতে পারো। আগামী পর্বে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব, অন্য কোনো বোর্ড কোশ্চেন বা অন্য কিছু নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।